আল্লাহ রে, আমার তো পুরা সর্বনাশ হইয়া গেল রে। কোন শয়তানে আমার বেগুন ক্ষেতের এই অবস্থা করলো রে?
ও কি, কদ্দুস দাদু এই রোদের বেলায় বেগুন খেতে ওই ভাবে বসে আছে কেন? ঘটনা কি? যাই তো গিয়ে দেখি কি হইছে।
আরে দাদু, এই রোদের মধ্যে বেগুন গাছের সাথে প্রেম করছেন নাকি? এই দেখুন, আপনার বেগুন তো আমার মশল দেখতে দেখতে বেচৈন হয়ে গেছে। এ হালকা, আমার বেগুন ক্ষেতের অবস্থা, একটা বেগুনও ঠিকঠাক নেই। কোন শয়তানে আমার সব বেগুন চুরি করে এই অবস্থা করছে? দাদু, সত্যি তো, দেখেই বোঝা যাচ্ছে তোমার বেগুন ক্ষেতের তো পুরো বারোটা বাজাইয়া দিছে। বারোটা? বারোটা নয় রে হালকা, আমার তো ডাইরেক্ট সর্বনাশ হইয়া গেছে। শোন হালকা, তুই যদি আমার এই বেগুন চোরদের ধরতে পারিস, তাহলে তোরে আমি নগদ 10,000 টাকা দিব।
দাদু, করতে পারি, কিন্তু যদি টাকাটা নগদ ক্যাশ দিতে পারেন, তাহলে আমি রাজি, কারণ আমি এখন থেকে বাকি কাম ছেড়ে দিছি।
বাহ হালকা, তুই তোর দাদুরেও বিশ্বাস করলি না?
ঠিক আছে, এই নে টাকা।
কাজ কিন্তু ভালো করে করতে হবে আর চোর ধরতেই হবে।
দাদু, টাকার বেলায় আমি আমার বাপেরও চিনি না।
ঠিক আছে দাদু, তুমি শুধু দেখতে থাকো চোর আমি কিভাবে ধরি।
ও কি, কদ্দুস দাদু আইতা বললো? আইয়ো মা, এই খবরটা আমি এক্ষুনি চুপকে গিয়ে ভাবিকে বলবো। এই তো পুরা গ্রাম জ্বলবে রে। ভাবি, তুমি কি খবর শুনেছো? এটা একটা বিপর্যয়। কদ্দুস দাদু বেগুন ক্ষেত পাহারা দেওয়ার জন্য হাল্ককে ভাড়া করেছে। কি বলিস? তুই সত্যি বলছিস? সত্যি ভাবি, 100%, আমি নিজে দেখছি। তাহলে তো নতুন ইদিয়া বের করতে হবে।
দিয়ে দিলাম ঘুমের ওষুধ, বেগুন ধরলেই ঘুম আসবে। এখন শুধু চোর আসার অপেক্ষা।
আমার গেঞ্জিতে কি লেখা? Create by Mizanur. তোমরাও শেষ পর্যন্ত দেখো আর সাবস্ক্রাইব করো। খেলা তো এখনই শুরু হবে।
ভাবি, ওই দেখেন, হাল্কা ঘুমাচ্ছে। আইতাই ঠিক টাইম। চলুন গিয়ে টু ব্যাগ বেগুন নিয়ে সটকে পড়ি। ও কি?
এই দেখি ডিজিটাল চোর। ভাবি, ভাবি, ভাবি ভাবছে আমি ঘুমিয়ে আছি, কিন্তু ভাবি তো জানে না আমি জাতে মাল। তালে ঠিক।
দেখছো গ্রামবাসী, এই দুই ভাবি মিলে আমার বেগুন ক্ষেতের বারোটা বাজাইয়া দিছে, কিন্তু আজকে হালকা আমকে বাঁচিসে দিল। তা আমি ভাবছি আমার বেগুন চুরি করার অপরাধে আমার কোনো জরিমান লাগবে না। একটা ভাবি হালকার আর একটা আমার।
বিচার ডিসমিস।